আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সুজি ও দই দিয়ে দারুণ একটা রেসিপি। সুজি ও দইয়ের এই রেসিপিটা দারুণ লাগে, বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। প্রথমে সুজি নিয়েছি এক কাপের থেকে একটু কম, হাফ কাপ দই, এক স্পুন গোটা জিরে, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর কিছুটা কারি পাতা কুচি। সব কিছু ভালো করে মেখে নেব। শুকনো শুকনো করে মেখে নিতে হবে, কোনো রকম পানি দেওয়া যাবে না। দেখুন মেখে নিয়েছি। দেব হাফ চামচ খাবার soda, three teaspoon cornflour. Cornflour দিলে নাস্তাটা খুব মুচমুচে হয়। এখন চামচটা তুলে নেব, হাতে করে ভালো করে মিশ্রণটা মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন এই মিশ্রণ থেকে অল্প একটু করে নিয়ে হাতে করে গোল করে নেব। তারপর চ্যাপটা করে নিয়ে মাঝখানে আঙুল বসিয়ে একটু ছিদ্র করে নেব। দেখুন ঠিক এইভাবে করে বানিয়ে নেব। সবগুলো এরকম একইভাবে বানিয়ে নেব। দেখুন সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একটা একটা করে দিয়ে ভালো করে ভেজে নেব।
দেখুন নাস্তাগুলো এখন উল্টিয়ে দেব। এইভাবে উল্টিয়ে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখুন লাল করে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো তুলে নেব, বাকিগুলো একইভাবে ভেজে নেব।
দেখুন, সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দই সুজির মজাদার নাস্তা। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খোদা হাফেজ।